ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, তো আপনাদের অ্যাসাইনমেন্ট কবে পাবলিশ হবে সেই নিয়ে আজকের এই ভিডিও। তো আমরা যদি প্রিভিয়াস ইয়ারের অ্যাসাইনমেন্টের ডেট দেখি তাহলে আমাদের একটা আইডিয়া চলে আসবে যে অ্যাসাইনমেন্ট আমাদের কবে পাবলিশ হতে পারে। যদি আমরা প্রিভিয়াস ইয়ারের ডেট দেখি তাহলে ছাব্বিশ জুন থেকে তিন জুলাই আপনাদের অ্যাসাইনমেন্ট অনুষ্ঠিত হয়েছিল গত বছরের। তো ধরে নিতে পারেন আপনাদের অ্যাসাইনমেন্ট রানিং যে অ্যাসাইনমেন্ট, বর্তমানে যে অ্যাসাইনমেন্ট হবে এই সপ্তাহের ভিতরে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্টের ডেট প্রকাশিত হওয়ার চান্স ভীষণ, কারণ পিজির যে exam form fill up renewal totally complete, মানে টোটালি হয়ে গেছে। তো আপনারা প্রত্যেকেই জানেন, করেছেন সব কিছুই, যারা পরীক্ষা দেবেন তারা রিনিউয়াল এবং এক্সাম ফর্ম ফিল আপ সবই করেছেন। এবার বিষয় হচ্ছে যে আপনাদের অ্যাসাইনমেন্ট ডেট যেহেতু এই এই সপ্তাহের ভিতরেই দেওয়ার চান্স আছে, তো অ্যাসাইনমেন্টের যে নাম্বারটা ওটা কিন্তু ফাইনালের পরীক্ষার সঙ্গে যুক্ত হয়, আপনারা জানেন ভালো করে। অ্যাসাইনমেন্টে যা নাম্বার পাবেন সেটা ফাইনালে যুক্ত হবে। এবার একজন স্টুডেন্ট যদি রিটিন পরীক্ষায় কম পায় আর অ্যাসাইনমেন্টে সম্পূর্ণ নাম্বার তোলে, তাহলেও একটা পাশ করার ভালো যোগ থাকে। এটা একটা গোল্ডেন অপরচুনিটি ভালোভাবে পাশ করার জন্য। কোনো স্টুডেন্ট যদি খুব অল্প হলেও পার ডে আধ ঘন্টা থেকে এক ঘন্টা পড়াশোনা করে, তাহলে সে মিনিমাম ধরে রাখুন মিনিমাম পঞ্চাশ থেকে ষাট শতাংশ নাম্বার নিয়ে সে পাস করবে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে, because অ্যাসাইনমেন্টে একটা ভালো নাম্বার আপনি তুলতে পারবেন। আর অ্যাসাইনমেন্টটা টোটালি অনলাইনে হবে, ঠিক আছে, এমসিকিউ মোডে হবে। কোভিডের পর থেকে এতদিন যত অ্যাসাইনমেন্ট হয়েছে টোটালটাই অনলাইনে হয়েছে এবং এবারও হবে, এবং ইউনিভার্সিটি যতদিন অফিসিয়াল নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিচ্ছে অন্য মোডে হবে, ততদিন পর্যন্ত অনলাইনেই হবে। সুতরাং নিশ্চিন্তে থাকুন, আপনাদের অ্যাসাইনমেন্ট অনলাইনে হবে। আর লিখিত পরীক্ষা, যেটা রিটিন পরীক্ষা, টার্ম এন্ড এক্সাম, সেটা কিন্তু আপনাদের লিখিতভাবেই হবে, পেন পেপারে হবে। তো এবার বিষয় হচ্ছে একটা লাস্ট একটা কথা বলবো, যেহেতু ধরেন আপনারা বেশিরভাগই স্টুডেন্টস কর্মসূত্রে ব্যস্ত থাকেন, কেউ জব করেন, কেউ চাকরি করেন, বিভিন্ন ফর্মে সেক্টরে। তো বিষয় হচ্ছে পড়াশোনা করার মতো সম্পূর্ণ সময় তার হাতে নেই। তার জন্য আমরা স্পেশাল সাজেশন নিয়ে এসেছি। প্রত্যেকটা সাবজেক্টের গুটি কয়েক কোশ্চেন পড়লেই মোটামুটি পাসযোগ্য নাম্বার একটা চলে আসবে। যদি আমাদের ফুল নোটস এবং সাজেশন নিয়ে পড়েন, up to ninety five to hundred percentage পর্যন্ত কমন আমরা দিয়ে থাকি আমাদের নোটসে। সত্য কথা বলতে ফাইভ ইয়ার্সের সলিউশনের উপরে যদি আপনি পড়াশোনা স্টাডি করেন তাহলে আপনি নিজেও ওই নাম্বারটা ক্যারি করতে পারবেন। তবে হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে ফাইভ ইয়ার্স কাজে লাগে না, কোনো কোনো ক্ষেত্রে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস কাজে লাগাতে হয়, যেগুলো মোটামুটি আমরা আমাদের প্রফেসরকে দিয়ে নোটস বানাই এবং সেগুলো আমাদের কার্যকারিতাটা অনেক দিন থেকেই অব্যাহত আছে। এবার আপনারা যারা চাইছেন যে অল্প পড়ে ভালো নাম্বার পেতে, তারা চাইলে আমাদের সংস্থা থেকে যে স্পেশাল সাজেশন সেগুলো নিয়ে পড়াশোনা করতে পারেন। খুব অল্প সময় হাতে আপনাদের অ্যাসাইনমেন্ট রিসেন্টলি হবে, আর অ্যাসাইনমেন্ট হয়ে গেলেই তার ঠিক এক মাস পরে আপনাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে পেন পেপারে। আর আপনারা তো কম বেশি জানেনই যে আরএ বলে একটা সমস্যা প্রায় হয়ে থাকে। গত কিছু স্টুডেন্ট দেখলাম ইউজির বা ইউজির স্টুডেন্ট যারা আরএ করেছে, যে স্টুডেন্টস আরএ জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, তবেই আপনার পড়াশোনার উপর একটা ন্যাকটা জাগবে, জাগ্রত হবে।
যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা না করে যারা ভাবে যে আমি পরীক্ষার হলে গিয়ে এর ওর দেখে আমি পরীক্ষায় মোটামুটি পাঁচ নাম্বারটা তুলবো, দেখুন আপনি একদিন দুদিন হয়তো আপনার ওই কাজে সাকসেস হলেন, কিন্তু তিন দিনের দিনে বা চার দিনের দিনে আপনি কিন্তু ধরা পড়বেন। আর তখন কিন্তু একটা কঠিন সাজা, সেটা কি, আপনি সেই ইয়ারে আপনার যতগুলো পেপার আছে প্রত্যেকটা পেপার ওই একটা ছোট্ট ভুলের কারণে প্রত্যেকটা পেপার আপনাকে আরে করা হবে। আপনি এটুকু মাথায় রাখুন যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পরীক্ষার হলে কেউ যদি ঠিক এরকম ঘাড় ঘুরিয়ে কারোর পরীক্ষা খাতার দেখে সে লেখে, মানে আপনারও আরেক করার চান্স আছে এবং তারও, যেহেতু সে দেখাচ্ছে, তারও সমস্যা হতে পারে বা তারও খাতা ক্যান্সেল হতে পারে। তো বিষয় হচ্ছে এই ঘাড় ঘোরানোটাও চলবে না এখন। অনেক স্টুডেন্টস আমরা দেখেছি যে টুকলি করে মোটামুটি পাস করে যায়, তারা কিন্তু ফলাও করে বলে যে পাস করে গেছে এই সেই, কিন্তু আলটিমেট দেখা যায় ওভারঅল সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট স্টুডেন্ট যারা টুকলি করে পরীক্ষা দেয় একবার না একবার ধরা পড়ে। তারা একবার ধরা পড়লে কি বলেন তো, সেই ইয়ারের যত পেপার ছিল সব আপনাকে পরীক্ষা আবার নতুন করে দিতে হয়। মানে আপনার প্রিভিয়াস টাকা নষ্ট, সময় নষ্ট, স্টাডি নষ্ট, সবই নষ্ট এবং ইজ্জত নষ্ট হবে। Because আপনাকে গোলপার্ক যেতে হবে, নির্দিষ্ট একটা ডেট দেওয়া হবে, আর চিঠি আসবে আপনার বাড়িতে, সেই চিঠির উপর ডিপেন্ড করে আপনাকে যেতে হবে। সেখানে এত অপমান করবে যেটা সহ্যের বাইরে, তো সেই অপমানও আপনাকে সহ্য করতে হবে। তো এতগুলো বিষয় যদি কোনো আর এর স্টুডেন্টের সাথে আপনার যোগাযোগ হয়, আপনি তাকে জিজ্ঞাসা করে নেবেন কত কঠিন মানে একটা বিষয় আপনাকে অতিবাহিত করতে হবে। এতগুলো কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে এত কঠিন কিছুই করা লাগবে না, জাস্ট আপনি আপনার যে স্টাডি মেটেরিয়ালসগুলো ইউনিভার্সিটি দিয়েছে সেগুলো একটু রিডিং পড়ুন। রিডিং পড়লে কোথা থেকে কোশ্চেন আসবে আপনি আরামসে তার অ্যান্সার দিতে পারবেন, ঠিক আছে। আর একটা বলবো, স্পেশাল সাজেশন বা নোটস আমরা দিচ্ছি, সেগুলো তো আপনাকে টোটাল সিলেবাস পড়ার যদি সময় না থাকে, আপনারা এই নোটসগুলো নিয়ে আরামসে ভালোভাবে sixty seventy eighty percentage number তুলতে পারেন। আমি এই ভিডিওতে একটা আমাদের স্টুডেন্টদের ফিডব্যাকের রেজাল্ট দিয়ে দেবো, দেখে নিতে পারেন। এছাড়াও আমরা রেগুলার বেসিসে দশ থেকে পনেরো পিস নোটস পোস্ট করছি, মান্থলি বেসিসে কিছু না হলেও এক থেকে দেড়শো পিস নোটস আমরা পোস্ট করছি আমাদের স্টুডেন্টদের কাছে। তো তারও আমি একটা দৃষ্টান্ত দিয়ে দেবো, দেখে নেবেন। এবার এটা দেওয়ার মূল উদ্দেশ্য কি বলুন তো, যে আমরা পরিষেবা দিচ্ছি এবং হিউজ পরিমাণে পরিষেবা দিচ্ছি স্টুডেন্টদেরকে, সেটা এটা দেখানোর মূল উদ্দেশ্য। তো আমাদের অলরেডি পিজি গ্রুপে হাজার প্লাস স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, ইউজি গ্রুপে ষোলোশো প্লাস স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, মানে এগুলো পেড স্টুডেন্টস, এরা আমাদের পরিষেবা নিচ্ছেন এনারা। তো আপনাকেও আহ্বান করছি, আপনি যদি চান যে অল্প পড়ে ভালো নাম্বার পেতে, তাহলে আপনি চলে আসুন Exam Challenger Institute-এ। অনস্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন eight one one six zero seven one nine seven, এছাড়াও seven eight six four zero seven two seven nine six, এই দুটো নাম্বার আমাদের অফিসিয়াল নাম্বার, এর বাইরে আমাদের কোনো নাম্বার নেই। তো ডিয়ার স্টুডেন্টস, বিষয় হচ্ছে এই। আর অ্যাসাইনমেন্টটা আমরা দুরকম হেল্প করে থাকি, সেটা হচ্ছে আপনাকে অ্যান্সার দিয়ে দেবো, অ্যাসাইনমেন্টের অ্যান্সার দিয়ে দেবো, নিজে নিজে সাবমিট করবেন, প্রসেস কীভাবে করবেন তারও ভিডিও আপনাকে দিয়ে দেবো, সে ভিডিও দেখে নেবেন ফার্স্ট, তারপরে লগ ইন করে নিজেই পরীক্ষা দিতে পারবেন। আর একটা সুবিধা আছে, আপনি আমাদের শিক্ষকদেরকে দিয়ে পরীক্ষা দিয়ে নিতে পারেন, আপনি থাকবেন, আপনার উপস্থিতিতে আপনি পরীক্ষা দেবেন, স্যারেরা সেই বিষয়টা আপনাকে গাইড করে দেবে। তো এই দুটো পরিষেবা আমরা দিচ্ছি, যাদের যা পরিষেবা নেওয়ার প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, যারা আপনারা এমএসডব্লিউ স্টুডেন্টস বা এমএলআইজে স্টুডেন্টস, এমএসডব্লিউ ফার্স্ট ইয়ারের ফিল্ড ওয়ার্ক, এমএসডব্লিউ সেকেন্ড ইয়ারের ডিসার্টেশন এবং এমএলআইজের ডিসার্টেশন পেপার আমরা দিচ্ছি।
অথেন্টিকভাবে গাইড সহ আমরা ডিসার্টেশন এবং ফিল্ড ওয়ার্ক পেপার দিচ্ছি। যারা নেবেন বলে ভাবছেন, আমরা একমাত্র অথেন্টিক সংস্থা যারা নিজে এগুলো তৈরি করি। একটা জিনিস আপনাকে বলি, আমাদের কাছে অনেক কোচিং আছে যারা এমএসডব্লিউ ফিল্ড ওয়ার্ক ডিসার্টেশন নিয়ে থাকে, সেগুলো আবার আপনাকে দেয়, তারা আবার তাদের লভ্যাংশ রেখে আপনাকে প্রোভাইড করে। তো বিষয় হচ্ছে চেষ্টা করবেন সবসময় অথেন্টিক জায়গা থেকে নেওয়ার। আমরা Exam Challenger Institute I S O certified এবং গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত একটা ইনস্টিটিউট। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে Exam Challenger Institute dot com, আপনি চাইলে দেখে নিতে পারেন। একটা সংস্থা কখন আপনি সেটাকে গ্রহণযোগ্য বলে মনে করবেন, দেখবেন তার একটা মোটামুটি ফ্যান বেস থাকবে, একটা অফিসিয়াল ওয়েবসাইট থাকবে, অনেক ক্ষেত্রে তাদের একটা অফিসিয়াল অ্যাপ থাকবে এবং তাদের একটা ফেস ভ্যালু থাকবে এবং তাদের সাথে বিভিন্ন রকম সরকারি নথি থাকবে, যেমন আইএসও সার্টিফিকেট, এছাড়াও গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত সার্টিফিকেট, এগুলো থাকবে। এগুলো থাকলে বুঝতে পারবেন। এমএসএমই সার্টিফিকেট। আমাদের WhatsApp number eight one one six zero seven one zero nine seven, এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করেন, ক্যাটালগটা চেক করবেন, ওখানে সমস্ত নথি আমরা প্রকাশ্যে দিয়ে রেখেছি। আমরা অথেন্টিক অথেন্টিকভাবে কাজ করি, তাই সব কিছু একদম প্রকাশিত আছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে ক্যাটালগে গিয়ে আমাদের সমস্ত সার্টিফিকেট দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, টিল then take care. আর অ্যাসাইনমেন্টের ডেটটা তো আরেকবার বলে দিই, এই সপ্তাহের ভিতরেই কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হবে। সুতরাং আপনারা অ্যাসাইনমেন্টের গাইড নেন, ভালো রেজাল্ট করুন, ভালো পরীক্ষা দেবেন এবং ভালো ফলাফল হবে এবং যে রেজাল্টটা দেখিয়ে আপনি বিভিন্ন সেক্টরে জব করতে পারবেন, চাকরি করতে পারবেন। এছাড়াও যারা প্রমোশনের জন্য আপনারা অ্যাসাইনমেন্ট প্রমোশনের জন্য আপনারা যারা এই ডিগ্রি করছেন তাদের তো খুবই ভালো হবে। তো এটুকুই বলবো। ধন্যবাদ, ভালো থাকবেন। নোট, সাজেশন, অ্যাসাইনমেন্ট, অ্যান্সার সবই প্রোভাইড করছি, লাগলে জানাবেন। ধন্যবাদ।